কিন্তু 6,500 টাকায় ফুলবক্স ফোন।
জি জি, তাও চার্জার যদি কপি প্রমাণ করতে পারে চার্জারের জন্য জরিমানা দিব।
হ্যাঁ, জরিমানা
ফ্রেশ ভাইয়া, এখনো 5 মাসের স্টিল ওয়ারেন্টি আছে,
জিবিটা এবং 1 মাস ব্যবহার করা ভাই।
দুটোটাই সুপার ফ্রেশ আছে। 8 জিবি মাসের ওয়ারেন্টি আছে, 7 মাস না 5 মাসের ওয়ারেন্টি আছে।
তাইলে
আমি আপনাকে বললাম না ইউজ ফোনের দাম, এই দেখেন প্যাকেট খুলতেছি, নতুন ফোন খুললে যা যা পাবেন। এই যে কেবলটা আমি A04 জি প্রো আইফোনের মতো করছে লুকটা, 8 জিবি 128 জিবি, এটা 17 থেকে 18 দিন ব্যবহার করা, সে থেকে প্রায় 10 থেকে 12 হাজার টাকা কমে পাচ্ছেন।
আর এই যে অনলি 5 দিন ব্যবহার করা প্রায় 7,000 টাকার মতো কমে পাচ্ছেন। 108 ক্যামেরা কিন্তু
হাইপার চার্জ 120 ওয়াটের চার্জার, ফোন তো
ভাই এটা হইতেছে না ভাই, খুঁজতে থাকেন, আমরা ভিডিও করি,
করা হয়েছে 5 দিন, এটা ইউজ করা হয়েছে 3 দিন। এই যে এখনো প্যাকেট ম্যাকেট দেখেন, চার্জার তো দেখাইতেই হয়।
না দেখাইলে তো আর মন ভরবে না।
জি সব আছে, সব।
এই দেখ,
এই যে আমি সর্বোচ্চ কোয়ালিটির ফোনটা আপনাকে দিচ্ছি, কন্ডিশনে আছে।
আচ্ছা দেখেন আমি কোন মাইক্রোফোন ব্যবহার করতেছি, বয়া।
জি
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। ঈদের চূড়ান্ত অফার, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে থাকবে ধামাকা ধামাকা কালেকশন, স্পেশালি যারা রিজনেবল প্রাইসে মিড বাজেটের ফুলবক্স কালেকশন চান, আজকের ভিডিওটি অবশ্যই তাদের জন্য।
জি ভাই, আজকে ইউজ ফোন নামক নতুন ফোন দিব।
একদম মানে ইউজ ফোন নিবেন কিন্তু স্বাদ পাবেন নতুন ফোনের, অ্যাজ লাইক নিউ ফোনের।
জি জি জি,
আর অ্যাড্রেসটা ভাইয়ের কাছ থেকে শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি আল্লাহ তাআলা ভালো রাখছে। ভালো আরেকটু থাকবো যদি ভালো একটা প্রাইস হয়।
জি জি, আমাদের শপ লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশনের চতুর্থ তলা।
জি আচ্ছা আচ্ছা
আর গাজীপুর চৌরাস্তা এসে যে কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর আমি একটা বিষয় বলে নেই, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং আকৃতি দেখে না, অবশ্যই যে জিনিসটা দেখে সেটা হচ্ছে অন্তর এবং আমল।
জি জি,
তো এই কাজেই একটা মানুষ যত সুন্দর হোক, যত টাকাওয়ালা হোক, এটাও কিন্তু কোনো বিষয় না, কিন্তু তার আমল তাকওয়া এটাই হচ্ছে বড় বিষয়।
না ভাই, জি জি অবশ্যই,
আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, সবার সাথে ভালো আচরণ করব, লেনদেন ভালো করব, বা মানে সুন্দর ব্যবহার করব, এটাই কিন্তু আমি মারা গেলে থাকবে আর কি।
জি জি ভাই, আসলে একটা প্রোডাক্ট দিয়ে আমি কাস্টমার নষ্ট করতে পারবো না, যে একটা প্রোডাক্ট নিলে আর নিতে হবে না ইনশাআল্লাহ, এরকম করা যাবে না।
অবশ্যই ভাই। আর ব্যবসাটা কিন্তু একটা হালাল জিনিস, এটা যদি ভালো মতো করেন, এটা মানুষকে ভালো ফিডব্যাক দেন, অবশ্যই এটা আল্লাহ তাআলাও খুশি হবে ইনশাল্লাহ, এটাই আর কি।
জি জি, যাই হোক, অবশ্যই জি।
হ্যাঁ, আর যেহেতু ফুলবক্স, চার্জার তো অবশ্যই পাবেন। তো ভাই আমরা লো সেগমেন্ট থেকে দেখবো,
আজকে সর্বনিম্ন যে প্রোডাক্টটা আছে রিয়েলমির মতো ব্র্যান্ড, 2 জিবি 32 জিবি।
মানে আজকে কিন্তু 6,500 টাকায় ফুল বক্স ফোন।
জি জি, তাও চার্জার যদি কপি প্রমাণ করতে পারে চার্জারের জন্য জরিমানা দিব।
হ্যাঁ, জরিমানা দিবে ভাইয়া, আর কোনো কথা আছে এখানে?
আর সুপার ফ্রেশ 2 জিবি কত বলছেন?
ভাই দাম তো আমি বলেই দিলাম, আপনি তো কইছেনই 6.5 দিয়ে শুরু, না আরো 200 কমবে।
জি জি, না না ভাই, আসলে ছোট ফোন না ভাই, দোকান থেকে সেল করলে সাত বেচার কোনো বিষয় না।
আচ্ছা এই যে 4 জিবি র্যাম, হ্যাঁ হ্যাঁ
64 জিবি রোম, আইটেল ভিশন 3, এটা পড়বে আজকে 8000 টাকা।
8,000 টাকা।
জি, ফুল ফ্রেশ ভাইয়া।
আচ্ছা ফুল ফ্রেশ থাকবে, 8,000 টাকা থাকবে,
জি, আর যে কোনো প্রবলেম প্রথম 5 দিনের ভিতরে ফুল টাকা ব্যাক হবে, ফুল টাকা ব্যাক হবে, এখানে দ্বিতীয় কোনো কথা হবে না।
ব্যাক হবে। হ্যাঁ কথা হবে না।
ভিভোর একটি জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে ভিভো Y12, এটাই হচ্ছে ভিভোর প্রথম 5000 এমএইচ এর ফোন ভাইয়া।
ওই 12 আচ্ছা, 5000 মিলিঅ্যাম্পিয়ার ভিতরে ফোন।
জি জি,
হ্যাঁ, আর দেখেন আমাকে যারা সাপোর্ট করেন তাদেরকে thank you জানাই, এবং যে কে কোন জেলা থেকে ভিডিও দেখবেন কমেন্ট করে বলে দিবেন, আমি সে কমেন্টের অ্যান্সার করব।
অবশ্যই কমেন্ট করবেন। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা ভাই কথা বলে দিবেন।
জি ভাই, ভাই প্রোডাক্টটা একটু আগের, মার্কেট প্রাইস 18,000 টাকা, আমরা কোয়ালিটিতে কোনো ছাড় দেই না।
আচ্ছা, তো ভাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর পরে যখন আরেকটা ভিডিও করব, এই ভিডিওটার কয়েকটা কমেন্ট আমি দুইটা কমেন্টের মানে আমার ভালো লাগবে, ওই দুইটা কমেন্টকে আমি বলে দেবো যে এটা পছন্দ হয়েছে, আপনি দুইটা নিকব্যান্ড দিয়ে দিবেন, ঠিক আছে?
জি অবশ্যই যান, উপহার দিয়ে দিলাম। এই যে এই নিকব্যান্ডটাই দিব যান।
হ্যাঁ হ্যাঁ, একদম দিয়ে দিবেন, এটা একদম সিরিয়াসলি দিয়ে দেবো।
জি, এটা কিন্তু আমাদের কোনো প্ল্যানিং ছিল না, ভাই বললো।
এটা আমি ইনস্ট্যান্ট বলে দিলাম, আমি কিন্তু মাঝে মধ্যে অনেক ভিডিওতে দিই এটা, একজনকে ঘড়ি দিছি, আবার নিকব্যান্ড দিয়েছি, অনেক খুশি হয় এবং নিয়ে যায় দোকানে এসে আর কি।
জি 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 ভাই, সমস্যা নাই, দিব ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই। এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ভিভো Y12, একটু ওল্ড মডেল, বাট ফোন এখনো সুপার ফ্রেশ আছে ভাইয়া।
জি জি, সুপার ফ্রেশ। হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস অনেক বেশি, 3 জিবি 64 জিবি 5000 এমএইচ এর ব্যাটারি। এটা দিব আজকে মাত্র 8,500 টাকা।
8,500 টাকায়, 8,000 টাকা অনলি।
জান এটা 8 করে দিলাম ভাই। জি জি, ভিভোর একটা খুবই জনপ্রিয়, মানে এটা অনেক চলে ভাইয়া, ভিভো Y12a 3 GB 32 GB full box, সাথে 100% অরিজিনাল চার্জার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাজেটের ভিতরে আর কি, রাফ টাফ ব্যবহারের জন্য
এটা দিব 8,500 টাকা।
8,500 টাকা।
জি জি, এটা বক্সের কন্ডিশনটা খারাপ, বাট ফোনের কন্ডিশন সুপারম্যান।
দেখেন যেখানে যে আছে বলে দেবো, এই যে এটা একটু একটু আনফ্রেশ আছে বক্সটা। হ্যাঁ, আপনি তো আর বক্স ব্যবহার করবেন না, ফোন ব্যবহার করবেন, এটাই হচ্ছে বিষয়।
জি জি,
হ্যাঁ, স্যামসাং
স্যামসাং ভাই 16,699 টাকা মার্কেট প্রাইস।
আজকে,
আর এটা রানিং প্রোডাক্ট, এটা মাত্র 3 মাস ইউজ করা ফোন।
হ্যাঁ,
এই ফোনটা দিলাম মাত্র 9,500 টাকা, 3 জিবি 32 জিবি A04।
মানে তাহলে প্রায় 7,000 টাকার মতো কমে পাচ্ছেন।
জি ভাই, ভাই আজকে যদি কারো দাম বেশি মনে হয় তাহলে তার জন্য রিফারবিশড ফোন ঠিক আছে।
দেখতে পারেন কিন্তু আপনারা। আচ্ছা, এই যে
দুইটাই খুবই ফ্রেশ ফোন, দুইটাই ফ্রেশ কন্ডিশন আছে, সেম মডেল, সে কালারটা জাস্ট ভিন্ন। দুইটার প্রাইসই দিব আজকে 10,000 টাকা।
10,000 টাকা।
রিয়েলমি C31 4 GB 64 GB full box, দুইটার সাথে 100% অরিজিনাল চার্জার থাকে।
আচ্ছা, সেম configuration, colour ভিন্ন। এই যে 100% original charger, Y21
Vivo Y21 4 GB 64 GB full ফ্রেশ, এটা পড়বে মাত্র 10,000 টাকা ভাইয়া।
box সহ, বক্স সহ।
জি 100%। আমার এখানে যেগুলো আছে বক্স সহ, আর আজকে কিছু বক্স ছাড়াও কালেকশন আছে, ওটাতেও ধামাকা অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ফুলবক্স অনলি 10,000 টাকা, চার্জার সহ অরিজিনাল।
জি জি, এরপর একটা ফোন দেখাচ্ছি, সেটা হচ্ছে ইনফিনিক্স হট 30।
জি, তারপর হট 30, এটা কিন্তু পুরাই গরম,
ভাই এটা 4 মাস ইউজ করা প্রোডাক্ট, 8 জিবি 8 জিবি 128 জিবি, 8 জিবির ফোন মাত্র 11,500 টাকায়।
4 মাস ইউজ করা। আচ্ছা, 4 মানে মানে 11,500 টাকা 8 জিবি র্যামের ফোন এবং 4 মাস ইউজ করা ফোন,
ওয়ারেন্টি তো পাইতেছেন, কোম্পানির ওয়ারেন্টি। জি জি, আবার আমার দোকানের 1 বছরের ওয়ারেন্টি, 5 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটার ওয়ারেন্টির অভাব নাই ভাই।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, ওয়ারেন্টি ভরপুর থাকবে আর কি।
এই যে ভাই 5 দিন ইউজ করা ফোন,
এটা 5 দিন ব্যবহার করা ফোন।
জি, আমি আপনাকে বললাম না ইউজ ফোনের দাম, এই দেখেন প্যাকেট খুলতেছি, নতুন ফোন খুললে যা যা পাবেন। এই যে কেবলটা আনপ্যাক হয় নাই ভাইয়া,
আর এই যে অনলি 5 দিন ব্যবহার করা, এই যে দেখছেন অবস্থা। এগুলি কিন্তু জাস্ট বাসায় বললে মনে করবে নতুন ফোনই কিনছেন, কারণ বক্সও সুপার ফ্রেশ, ফোনও সুপার ফ্রেশ।
নতুন ভাই সব। ভাই যেহেতু এরকম কন্ডিশন, 5 দিন ইউজ করা, আমার কিনতেও হয় বেশি।
ভাইয়া দিলেন কত এটা?
তো ভাই আপনার সামনে আজকে একটা কাস্টমারের সাথে দামাদামি করছি, দেখছেনই তো।
হ্যাঁ দেখছি। এটা কত হলে দিবেন?
এই ফোনটা দিব আজকে 12,000 টাকা।
12,000 টাকা অনলি।
জি, 5 দিন ইউজ করা প্রায় 4,000 টাকার মতো একটা লেস পাচ্ছে।
আচ্ছা, এটা C35টা কত দিবেন ভাই? ফুলবক্স,
C35 4/128, এটা আজকে দিব মাত্র 11,500 টাকা।
মানে ফুলবক্স
জি, আমার এখানে বক্স চার্জার ছাড়া কোনো প্রোডাক্ট নাই, যেগুলো আছে আমরা বলে বিক্রি করব।
11,500 টাকা।
জি জি, Redmi Note 10, sorry Tecno Spark 10 Pro, আইফোনের মতো করছে লুকটা, 8 জিবি 128 জিবি, এটা 17 থেকে 18 দিন ব্যবহার করা।
এই যে গরিবের আইফোন, 17-18 কতদিন ব্যবহার করা, কত হলে দিচ্ছেন?
জি, 17 থেকে 18 দিন। জি, এটা দিব আজকে 12,000 টাকা। বা হ্যাঁ 12,000।
8 জিবি র্যাম, 8 জিবি র্যামের একটা ফোন অনলি 18 দিন ব্যবহার করা ফোন পাচ্ছেন 12,000 টাকা।
জি, এটা মার্কেট প্রাইস 17,000 সামথিং।
না 11 পাঁচ ভাইয়া।
না ভাইয়া, কিছু থাকে না।
আচ্ছা,
এরপর একটা ফোন, সেটা হচ্ছে Redmi 10, 6 GB 128 GB.
6 GB 128 GB Redmi 10 full fresh 13,000 টাকা।
জি, ফুল ফ্রেশ, মাত্র 13,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ 13,000 টাকা।
জি, 6 জিবি 128 জিবি। এই একটা প্রোডাক্ট যেটার আমাদের বক্স নাই, ঠিক আছে, এটা আমাদের দোকানের ফোন।
বক্স না, অনলি ডিভাইস, মেমো পাবেন শপের।
হ্যাঁ, এটা আমাদের দোকানের ফোন। হ্যাঁ, চার্জার পাবেন অরিজিনাল, ফোনের ওয়ারেন্টি কার্ডটাও পাবেন, বক্সটা ছিঁড়া ফেলছে।
আচ্ছা, কত হলে দিচ্ছেন?
এটা দিব মাত্র 13,000 টাকা। Y33s, 8 GB 128 GB.
এবং অরিজিনাল চার্জার সহকারে
জি, 100% চার্জার যদি কোনো ধরনের কপিও প্রমাণ করতে পারেন, চার্জারের জন্য জরিমানা দেওয়া হবে এই প্রোডাক্টটাতে।
জরিমানা দেওয়া হবে।
জি, Oppo A54, 8 GB, sorry 6 GB 128 GB.
আচ্ছা আচ্ছা, A54 6 GB 128 GB A54
G G, full fresh কন্ডিশনে আছে, এটা দিব মাত্র 13,500 টাকা।
অনলি 13,500 টাকা, 6 জিবি কিন্তু।
অপ্পোর ডিভাইস ভাইয়া। জি, মার্কেট প্রাইস থেকে প্রায় 10 থেকে 12 হাজার টাকা কমে পাচ্ছেন,
আচ্ছা, মার্কেট প্রাইস থেকে 10 থেকে 12 হাজার টাকা কমে পাচ্ছেন, এরকমই আর কি।
বা ম্যাক্সিমাম 10-এর কমে পাচ্ছে। এই একটা প্রোডাক্ট দেখেন, স্যামসাং A14, এটা কিন্তু মার্কেটে রানিং ফোন ভাইয়া, এটা লেটেস্ট মডেল।
হ্যাঁ, এবং লুকিংটা কিন্তু ফ্ল্যাগশিপ টাইপের।
জি, স্যামসাং A14 4 GB 64 GB, 13,000 টাকা ভাইয়া।
হ্যাঁ, 13,000 টাকা, একদম box complete।
জি জি, বক্স চার্জার 100% আপনি চেক করে নেবেন।
ওকে,
Redmi Note 10s 23,000 টাকার ফোন ভাই, 23,000 টাকার ফোন, সরি Redmi 10 6/128, Note 10 6/128, Note 10s এটা মডেল।
box phone কিন্তু অনেকে কিনে থাকেন, তাদের জন্য কিন্তু Note 10s।
এটা মার্কেট প্রাইস 25,000 টাকা, আমরা দিতেছি 15,000 টাকায় ভাইয়া, 6 GB 128 GB, super AMOLED panel.
আচ্ছা, 25,000 টাকার ফোন পাচ্ছেন 15,000 টাকায়।
জি, তারপরেও যদি ভাই কাস্টমারের কাছে দাম বেশি হয় তাহলে আর কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু এগুলি খুব মানে পপুলার ফোন বলা যায় একদম।
জি জি, আমরা আসলে ভাই কোয়ালিটিটা অনেক বেশি মেনটেন করি, যার কারণে আমাদের ফোনগুলো 100 100 হবে।
ভিভোর 8 জিবি র্যামের একটা ফোন।
জি, 8 GB 128 GB Y53s, সাথে 33 ওয়াটের 100% অরিজিনাল চার্জার পাবেন। এটা দিব আজকে মাত্র 15,500 ভাইয়া।
আচ্ছা, 15,500, 8 GB RAM, 15,500।
জি, ফুল ফ্রেশ। জি জি জি।
জি, তারপর Note 10 Pro 6 GB 128 GB,
নোট 10 প্রো 6 জিবি 128 GB. ভাই সব জায়গায় দেখি 16, 16, 16.5 এরকম করে বিক্রি করতেছে। আজকে দিয়ে দিলাম মাত্র 16,000 টাকায় ভাইয়া।
16,000 টাকা।
16.5-র নিচে আমি দেখিনি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলি ডিসপ্লে তো জেনুইন হবে না?
জি, 100% ডিসপ্লে ব্যাকশেল আপনি যেটা বলবেন সেটা, আপনি আমাদেরকে যেভাবে খুশি কপি প্রমাণ করে দিবেন, আমরা ফোন ব্যাক নিব, কোনো সমস্যা নেই।
ব্যাগ নেবেন। আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কমলা সুন্দরী।
এলাইটা এক বছর পরে আসলেও ব্যাক নিব। জি, Oppo A77s, 8 GB 128 GB, 25,000 টাকার ফোন মাত্র দিয়ে দিলাম 17,000 টাকায়।
17,000 টাকা,
সুপার ফ্রেশ ভাইয়া, এখনো 5 মাসের স্টিল ওয়ারেন্টি আছে, কোম্পানির ওয়ারেন্টি।
সুপার ফ্রেশ, 5 মাসের ওয়ারেন্টি আছে। এটা কিন্তু আপনার পেয়েই যাবেন একদমই ওয়ারেন্টি সহ কিন্তু কিনতেছেন।
জি জি। Oppo A95, A95 full fresh, এটা পড়বে মাত্র 17, এটা 16,500 করে দিলাম ভাই, একদম আমার প্রফিটই হয় না এটাতে, 16,500 full box.
A95 slim phone, হ্যাঁ, 16,500। এটা in display fingerprint, full box.
G, in display fingerprint, 16,500 টাকায় ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা মডেল, সেটা হচ্ছে OnePlus N20 5G, full box, সাথে অরিজিনাল চার্জার পাবেন।
OnePlus N20 5G, full box, original charger.
হ্যাঁ, 6 GB 128 GB, in display fingerprint, one প্লাসের ডিভাইস ভাইয়া, আজকে মাত্র 17,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 17,500 টাকা, মানে অনলি 17,500 টাকায় পাচ্ছেন কিন্তু ওয়ান প্লাসের ডিভাইস।
জি জি, 500 টাকা। জি জি জি। এরপর একটা মডেল ভিভো V21e।
V21e
হ্যাঁ, ক্যামেরা খুবই সুন্দর, যারা ভিডিওর জন্য ফোন নিতে চান অবশ্যই এটা দেখতে পারেন।
চুজ করতে পারেন, সুপার স্লিম ফোন।
জি জি জি। এই প্রোডাক্টটা প্রাইস দিব আজকে 8 জিবি 128 জিবি 17,000 টাকা ভাইয়া।
হ্যাঁ দেখেন, এই যে 17,000 টাকা,
এটা 100% অফিসিয়াল ডিভাইস। আসলে আনঅফিসিয়াল হইলে আরো অনেক কমে দেওয়া যায়, কিন্তু এটা 100% অফিসিয়াল ফোন।
মানে 100% অফিসিয়াল।
জি, আপনি চেক করে নেবেন, যেভাবে খুশি ওইভাবে চেক করবেন।
আর এগুলি ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর কি।
জি জি।
হ্যাঁ, ক্যামেরার জন্য দারুণ হয়,
রিয়েলমির দুইটা কালেকশন আছে, রিয়েলমি 8, দুটোটাই সুপার ফ্রেশ আছে, 8 জিবি 128 জিবি দুইটা ফোনই।
একদম বক্স কমপ্লিট,
জি, ফুল বক্স, সাথে 100% অরিজিনাল চার্জার পাবেন।
Original charger.
জি, এই দুইটা প্রোডাক্ট, হ্যাঁ, দুইটা প্রাইস দিব 17,000 টাকা ভাই।
দুইটা কি সেম প্রাইস? এগুলি স্পেশালি ক্যামেরার জন্য, পারফরমেন্সের জন্য সব থেকেই বেস্ট।
জি, সব দিক থেকে বেস্ট, এক মাস ইউজ করা একটা ডিভাইস। Oppo A58, 8 GB 128 GB. এটার কিন্তু 6 জিবির ভেরিয়েন্টও হয় ভাইয়া, কিন্তু এটা হচ্ছে 8 জিবিরটা,
এক মাস, এটা কি 8 জিবিটা? 8 জিবিটা এবং এক মাস ব্যবহার করা, ভাইয়া কিন্তু চেক করে দিবে।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকা অনলি।
জি। রেডমি নোট 12, এটা হচ্ছে 8/128, 8/128 রেডমি নোট 12 আজকের জন্য পাবেন একদম লাস্ট, যেটা একদম না দিলেই না, 17,000 টাকা ভাইয়া।
নোট 12। এটা কিন্তু 8,
8/128, এখনো 9 মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অথবা 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টিটা আছে।
আচ্ছা, মানে ওয়ারেন্টি সহ কিন্তু অনেক প্রোডাক্ট দেখলাম আজকে।
জি জি।
জি, এই যে স্যামসাং লাভার
এরপরে একটা প্রোডাক্ট স্যামসাং A23, 8 GB 128 GB, মাত্র 17, 6 জিবি 128 জিবি, সরি, অফিসিয়ালি 4 মাসের ওয়ারেন্টি পাবেন।
A23,
এটা দিব আজকে মাত্র এটা দিয়ে দিলাম কত দিলাম? 17,500। একদম এটাতে আমার এক টাকাও প্রফিট নেই, ছেড়ে দিছি ভাই।
17,500, 17,500 টাকা অনলি।
জি।
আচ্ছা আচ্ছা,
ভিভো Y36, 8 GB 128 GB.
Y36, এটা কি ওয়ারেন্টি থাকবে না? না
এটা ওয়ারেন্টি আছে ভাই, এটা 7 মাসের ওয়ারেন্টি আছে, 7 মাস না, এটা 5 মাসের ওয়ারেন্টি আছে।
তাইলে আজকে বাইরে যা ডিভাইস আছে আর মনে হয় অর্ধেকেরও বেশি ওয়ারেন্টি সহ।
8 জিবি, অবশ্যই 8 জিবি 128 জিবি মাত্র দিয়ে দিলাম ভাই 18,500।
18,500। F21 pro 18,500।
F21 pro 18,500, Full box, সাথে অরিজিনাল চার্জার পাবেন, সবকিছু সহ পাবেন
মাঝে মধ্যে এমন ছবি দেয় বা ইমানই থাকে না ছবির দিকে তাকাইলে। এই যে ইয়াতে,
ওপ্পোতে। এরপর একটা মডেল দেখাচ্ছি, রেডমি নোট 11 প্রো, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ এই হ্যাঁ 108 ক্যামেরা,
জি, এই ফোনটা দিব আজকে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা, 19,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, 19,000 টাকা অনলি।
সুপার ফ্রেশ কিন্তু ভাই, একদম সুপার ফ্রেশ। জি জি জি।
আচ্ছা আচ্ছা
রেডমি নোট 13, এই ফোনটার একটা জিনিস একটু দেখায় দেই। প্রোডাক্টটা মাত্র এক মাস ইউজ করে, আপনি যেভাবে দেখেন একটা দাগ পাবেন না, বাট কাস্টমার এইখানে একটা একটু দাগ, মানে এটা পড়ে গেছিল ওনার হাত থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দিব মাত্র 20,500 টাকা।
20,500 টাকা,
আপনি প্রায় 7 থেকে 8 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এক মাস ইউজ করা একটা ফোনে।
এক মাস ইউজ করা ফোন।
জি, জাস্ট এই একটা ক্র্যাকের জন্য সর্বোচ্চ 4-5 হাজার টাকা পাইতেন ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন খুব সুন্দর একটা ফোন।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, এর থেকে স্লিম ফোন এখনো হয় না। Xiaomi 11i 11 5G NE 5G, sorry, 11 Lite।
হ্যাঁ, এনি 5G,
এই প্রোডাক্টটা দিব মাত্র 21,000 টাকায়, 8 জিবি 128 জিবি, ফুল বক্স।
21,000 টাকা, 8/128 ফুলবক্স 21,000 টাকা অনলি।
জি জি, 5Gটা কিন্তু ভাইয়া।
এই যে ভায়োলেট কালার 11 I আছে তো চার্জার?
জি, I hyper charge, 120 ওয়াটের চার্জার। হ্যাঁ, চার্জার আছে 120 ওয়াটের।
ও আচ্ছা, কত হলে দিবেন এটা?
এটা ভাই আজকে একদম লাস্ট, যেটা একবারে না পারলেই না, এই প্রোডাক্টের প্রাইস দিলাম
অনলি 22,000 টাকা।
22,000 টাকা। জি জি।
এটা কিন্তু হাইপার 120 ওয়াটের চার্জার, Reno 80।
Oppo Reno 8T, 8 GB 128 GB, full box, সাথে অরিজিনাল চার্জার সবকিছু পাবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে 6 মাসের, মাত্র 22,000 টাকা।
এটা কিন্তু চমৎকার লেভেলের একটা ফোন, A to Z। হ্যাঁ, 6 মাস, 22,000 টাকা, একদম সুন্দর প্রাইস।
জি।
হ্যাঁ, V27e, 8 GB 256 GB,
V27e, 8 GB 256 GB, এটা 23,500 টাকায় ফুল বক্স, সাথে অরিজিনাল চার্জার পাবেন।
ওয়ারেন্টি থাকবে না এগুলিতে।
এটিতে আছে ভাই, কি বলেন ভাই, 3 মাসের ওয়ারেন্টি আছে এখনো।
কয় মাস? তাহলে ভাই সবই তো ওয়ারেন্টি দেখা যায় বেশিরভাগ।
জি জি জি, একটা মিনিট, একটু একটু কিরে আমার মোবাইল রাখলাম কই?
ওকে, আপনারটাকে দিবেন?
হ দিম ভাই, আমারটা ব্যস্ত হইব না। কি রে ভাই,
বাইরের ফোন খুঁজতেছে, বাড়িতেও সেল করে দিবে। এটা আর কাটবো না ভিডিওতে, এটা থাকবে।
মোবাইল দেখো, ফোন দে তো,
মোবাইলটা পাইতেছে না ভাই, খুঁজতে থাকেন, আমরা ভিডিও করি।
কথা কইছি রে,
কল দেন, কল দেন ভাই।
কল দিম।
তোর বেটা।
পাইছেন কত?
এটা হচ্ছে OnePlus Nord CE2, CE2 8 GB 128 GB, offer price দিয়ে দিব আজকে মাত্র 23,000 টাকা।
CE2 offer price
যান, 22,500 ফিক্সড প্রাইস।
23,000 টাকা, 22,500 টাকা, 22,500 টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা মডেল, সেটা হচ্ছে OnePlus Nord 2।
In display fingerprint.
হ্যাঁ ভাই, সব এই বাজেটে অবশ্যই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8 জিবি 128 জিবি, এই ডিভাইসটা দিব আজকে মাত্র 8 জিবি 128 জিবি 23,500।
অফার প্রাইস 23,500 টাকা।
জি, 23,000।
23 করে দেন ভাইয়া, 23,000। জি,
এরপর একটা মডেল ভিভো V23, ভাই খুবই চাহিদা ছিল একটা সময়, এখনো অনেকেই খোঁজে। V23 8 GB 128 GB full box, সাথে অরিজিনাল চার্জার পাবেন মাত্র 25,000 টাকা।
মাত্র 25, 25 ফুলবক্স।
জি জি, 100%।
হ্যাঁ, ওকে।
ভাই এবার তো ধামাকা নিয়ে আসছি।
এই যে মাল, সেই মাল। হ্যাঁ, একদমই আপডেট ফোন,
জি, এই যে একদমই আপডেট ফোন। এটা ইউজ করা হয়েছে 5 দিন, এটা ইউজ করা হয়েছে 3 দিন। এই যে এখনো প্যাকেট ম্যাকেট দেখেন, চার্জার তো দেখাইতেই হয়।
না দেখাইলে তো আর মন ভরবে না।
জি, দুইটারই সেম কন্ডিশন, একবারে সেম কন্ডিশন।
এই দেখছেন অবস্থা। হ্যাঁ, আচ্ছা, ইনটেক কন্ডিশন, বক্স কাটা কন্ডিশন। কত হলে দিবেন?
জি, এই দুইটা দিব আজকে মাত্র 28 করে ভাইয়া।
28 করে। হ্যাঁ, নতুন দাম কত?
8 জিবি 256 জিবিটা নতুন দাম 33, 8 জিবি 256টা।
মানে নতুন ফোনই পাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট বলা যায়, আনবক্স করা আর কি।
জি জি জি। এরপরে স্যামসাং এর দুইটা মডেল আছে, দুইটাই A54।
এই যে A54,
Samsung A54 8 128, আপনার হাতেরটা, আমার হাতেরটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
কোনটা কত দিবেন কোন?
তো
হ্যাঁ, 8/128।
আপনার হাতেরটা হচ্ছে 8 128, আমারটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
জি, আচ্ছা আচ্ছা,
8 128 দিলাম 29,500 ভাই।
29,500 টাকা।
আমি খুব রিসেন্ট আপনার একটা ভিডিওতে দেখছি 31 দিছে, আমি দেখলাম কত দাম কমায় দিচ্ছি, এটা দিছি 30,000 ভাই।
আর এটা 30। হ্যাঁ,
এরপরও যদি কাস্টমার কয় দাম বেশি, তাহলে ওনারে আমি একটা আইলে রিফারবিশ ধরায় দিমু ভাই। হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, তারপর
এরপর একটা মডেল S21 FE, যারা অনেকেই S21 FE fan আছেন, S21 সিরিজের ফ্যান আছে অনেকেই।
FE। জি জি,
S21 FE 8 GB 128 GB মাত্র 30,000 টাকা ভাই, আমার প্রফিট থাকবে না, দিয়ে দিলাম।
ফুলবক্স 30,000 টাকা।
জি, ফুল বক্স বলতে ভাই স্লিম বক্স তো জাস্ট কেবল আসে।
আচ্ছা আচ্ছা, জি জি, অবশ্যই। হ্যাঁ, সুন্দর প্রাইস কিন্তু।
হ্যাঁ। এরপরে একটা model S22, S21 plus 5G, 8 GB 128 GB USA variant, waterproof আছে।
S21, হ্যাঁ,
আপনি যেভাবে খুশি ওইভাবে দেখে বলে চেক করে নেবেন।
ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ হবে।
জি, ওয়াটারপ্রুফ হবে ভাইয়া। এটা দিব আজকে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, কত? 35,000 টাকা, full box, full box.
জি, ফুল বক্স মানে কেবল সহ আর কি, বক্স সহ।
ওকে ওকে, এই যে OnePlus 11R,
11R, এক মাস ইউজ করা প্রোডাক্ট, যেহেতু মার্কেটের রানিং প্রোডাক্ট, এটা বলতে হয় না ভাই কতদিন ইউজ করা।
হ্যাঁ জি,
সব আছে সব, এই যে 100% জেনুইন 100 ওয়াটের চার্জার, আজকের 100% জেনুইন।
100 ওয়াটের চার্জার।
জি, এটা আজকের ভিডিওতে মাত্র 39,500।
কত হলে দিচ্ছেন এটা? মাত্র 39,500।
জি, তারপরে কিছু উইদাউট বক্স কালেকশন আছে।
ওকে, তারপর উইদাউট বক্স যেটা পিক্সেল 6, 6 না 6 প্রো?
জি, প্রথমে পিক্সেল 6 দিয়ে শুরু করতেছি। এতক্ষণ যা দেখছি ভাইয়া বক্স কালেকশন, এখন কিছু প্রোডাক্ট আছে উইদাউট বক্স দেখাচ্ছি। এটা হচ্ছে পিক্সেল 6 ভাই, উইদাউট বক্স হইলেও আমি সর্বোচ্চ কোয়ালিটির ফোনটা আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা,
পিক্সেল 6 এই প্রোডাক্টটা দিব আজকে মাত্র 26,500।
হ্যাঁ, 26,500।
জি, একদম সীমিত প্রফিটে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, 26,500 টাকা।
জি, অনেকেই পিক্সেল খুঁজেন, দেখতে পারেন।
হ্যাঁ, 26,500, 6 এটা ওইটা।
জি জি, এরপরে S21F, S21, শুধু S21 ভাই, gorgeous একটা কালার, কোনো ধরনের বডি ব্যাকসেল চেঞ্জ না, যেভাবে খুশি চেক করে নেবেন।
হ্যাঁ, এক্সট্রা রয়েছে S21 যা আছে জেনুইন।
এটা মাত্র 30,000 টাকা ভাইয়া S21 ভাই। ব্যাকসেল চেঞ্জ নিলে, বডি চেঞ্জ নিলে আপনি 28-2700 পেয়ে যাবেন, কিন্তু এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
দেখেন আমি কোন মাইক্রোফোন ব্যবহার করতেছি, বয়া।
জি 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 ভাই, ক্যামেরা খুবই ভালো।
<laughs> আচ্ছা, তারপর এক্সআর, XR
এরপরে আইফোন XR, অনেকে আইফোনের জন্য ফোন দেয়। আইফোন XR জি, 128 GB, 100% genuine, 91% battery health, waterproof check করে দিব।
XR কিন্তু গেমিং ফোন। কত কি ভাইয়া?
এটা দিব মাত্র 30,000 টাকা ভাইয়া।
30,000।
জি, ওয়াটারপ্রুফ আছে ভাইয়া। এটি কিন্তু উইদাউট বক্স, এটার সাথে চার্জার আপনার কিনে নিতে হবে।
মানে ওয়াটার প্রুফ সহ 30K থাকবে অনলি। সর্বশেষ একটা ফোন রয়েছে,
জি, আইফোন XR ভাইয়া, আমি উইদাউট বক্স রাখছি কিছু, XS, sorry sorry mistake, but আমার প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ফ্রেশ।
হ্যাঁ, এক্সআর না এক্সএস না XS, হ্যাঁ
আপনি উইদাউট বক্স যে কয়টা দেখাইছি, এবং বক্স সহগুলো তো আরো ফ্রেশ।
জি জি, এটা
এটা হচ্ছে আইফোন XS, 64 জিবির ফোন, এটা দিব আজকে মাত্র
মাত্র
27,000 টাকা ভাইয়া।
27,000।
জি, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে প্রথম 5 দিনের ভিতরে যে কোনো সমস্যা পাবেন ফুল টাকা ব্যাক হবে, এখানে দ্বিতীয় কোনো কথা হবে না।
আর service warranty.
এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
Okay okay okay,
আর maximum প্রোডাক্টই অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তো আমাদের কাছে কোনো মাথা ব্যথা নাই ভাই।
সার্ভিস নিয়ে কোনো মাথা ব্যথা নাই, টেনশন নাই। অবশ্যই ফোন কিনতে পারেন, ভিজিট করতে পারেন।
জি, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই যদি কাছাকাছি হন চলে আসবেন, আর দূরে হলে কল করে কুরিয়ারে নেবেন, কল দিবেন, এনি টাইম কল দিবেন, ভাই কিন্তু রিসিভ করবেন।
জি জি জি, আসসালামু আলাইকুম।
thank you ভাইয়া, thank you viewers, আসসালামু আলাইকুম।